বিগত দিনে যারা হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন সেই নেতা কর্মীদের নিয়েই গঠিত হবে জিনজিরা ইউনিয়ন বিএনপি বলে জানান জিনজিরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদ। তিনি বলেন, জিঞ্জিরার মানুষ যদি চায় আমাকে চেয়ারম্যান হিসেবে, আমি তাদেরকে আধুনিক জিঞ্জিরা উপহার দিব। গতকাল নেতাকর্মীদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা জানান।
এই জিঞ্জিরা ইউনিয়নে আমি সভাপতি হওয়ার পরে আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী তার স্পষ্ট নির্দেশনা, যাকে খুশি তাকে এনেই আপনি নেতা বানাবেন না। যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা সরকার দ্বারা নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, তাদেরকে দিয়ে দল গঠন করা হবে এবং তাদেরকে দিয়ে আমরা ইনশাআল্লাহ দল গঠন করতেছি। প্রত্যেকটা রাজনীতিবিদই আশা করে যে সমাজের সেবা করা, দেশের সেবা করা, এলাকার সেবা করা। এলাকার সেবা করতে হলে সবচেয়ে সহজ একটা জায়গা হচ্ছে তাকে অ্যাডমিনিস্ট্রেশনে থাকতে হয়। সেটা আপনার স্থানীয় সরকার পর্যায়ে হোক, সেটা জাতীয় পর্যায়ে হোক, তাকে থাকতে হয়। ঠিক তেমনই আমারও আমাদের জিঞ্জিরা ইউনিয়ন বাসী, জিঞ্জিরা ইউনিয়নের সাধারণ জনগণ, আপামর জনগণ, কৃষক শ্রমিক জনতা, আমাদের নেতাকর্মী, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যদি আগামী নির্বাচনে, যেদিনই নির্বাচনই হোক না কেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হবে এবং সরকার গঠন হওয়ার পর একটা স্থানীয় নির্বাচন হবে। সেই স্থানীয় নির্বাচনে যদি আমার নেতৃবৃন্দরা আমাকে চায়, ইনশাল্লাহ আমি নির্বাচন করব এবং আশা করি নির্বাচনে নির্বাচিত হতে পারলে একটি আধুনিক জিঞ্জিরা ইউনিয়ন প্রতিষ্ঠার লগ্নে আমার যা কিছু করা দরকার সকল কিছু ইনশাল্লাহ করব। আমার একটা স্পষ্ট মেসেজ, আমরা যেহেতু দল করি, দলের শীর্ষ নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত আমাদের নেয় সেই সিদ্ধান্তটা আমরা সকলেই মেনে নেই। আমার ব্যক্তিগত মতামতও একটা আছে, সেই মতামতটা হচ্ছে যে বর্তমান সরকার বলতে কোনো সরকার যে গুটি কয়েকটা লোক দ্বারা যে সরকার যেভাবে চালাচ্ছে সেটাকে চালানো বলে না। এই ভঙ্গুর দেশটাকে সুশৃঙ্খল আনতে হলে এই যে ছিনতাইকারী বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে, হাহাকার বেড়ে গেছে, মানে কেউ দেখার মতো কেউ নাই, যানজট বেড়ে গেছে, মাদক বেড়ে গেছে, সন্ত্রাস বেড়ে গেছে, চাঁদাবাজি বেড়ে গেছে, এটা পলিটিক্যাল সরকার আসলে এটা একটা নিয়ন্ত্রণ করা সম্ভব। অতএব যত দ্রুত সম্ভব একটি ন্যূনতম সংস্কার করে একটি নির্বাচন পথে এগিয়ে নেওয়া যাওয়াটাই আমরা উত্তম মনে করি। তাহলে দেশ ও জাতি কল্যাণ হবে। 17টি বছর আমাদের নেতাকর্মীরা ঈদ কি জিনিস আমরা সেই আনন্দটা ভাগ করতে পারিনি, কারণ যে সময় আমরা আনন্দ ভাগ করব সন্তান পরিজন নিয়ে, ঠিক সেই সময় আমরা মামলা কাঁধে নিয়ে, নির্যাতন কাঁধে নিয়ে, নিপীড়ন কাঁধে নিয়ে আমরা বাইরে বাইরে ঘুরে বেরিয়েছি। কেউ আমরা জেলখানায় ছিলাম, কেউ আমরা থানায় ছিলাম, কেউ আমরা গুম ছিলাম, কেউ আমরা খুনের শিকার হয়েছি। ঠিক প্রত্যেকটা নেতা কর্মীর একই অবস্থা ছিল। সেই প্রেক্ষাপট আর আজকের প্রেক্ষাপট, আজকে তো দাঁড়িয়ে আপনার সামনে বসে কথা বলতে পারতেছি। আজকের ঈদটা যে আসতেছে সেটা একটা আনন্দঘন মুহূর্ত। সেই আনন্দঘন মুহূর্তটা আমাকে স্মরণ করিয়ে দেয় আমার নিপীড়ন নির্যাতনের কথা। সেই নিপীড়ন নির্যাতনের সময় যে সময় আমাদের অবস্থান ছিল, তার চেয়ে অনেক ভালো অবস্থায় আমরা আজকে নেতাকর্মীদের নিয়ে ঈদ করতে পারতেছি, সেটা আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আপনারা জানেন এই সরকারকে নস্যাৎ করার জন্য ভারতে বসে কত ধরনের পরিকল্পনা হচ্ছে। এই সরকারকে না টিকিয়ে রাখার জন্য এহেন কোনো অপকর্ম নেই, সন্ত্রাস থেকে চাঁদাবাজি থেকে শুরু করে ছিনতাই থেকে শুরু করে প্রত্যেকটা অপকর্মের সাথেই আওয়ামী লীগ জড়িত আছে। মাদকে সয়লাব হয়ে গেছে। যারা আগে মাদক ব্যবসা করত তারাই এখন এই মাদক ব্যবসা করে আমাদের বিএনপির উপর দায় চাপানোর জন্য একটা অপচেষ্টা চালাচ্ছে। ইনশাল্লাহ এই দায় চালিয়ে এই সরকারকে হটানো করা যাবে না। ইনশাল্লাহ সরকার নির্দিষ্ট সময়, সরকার পুরো তাড়াতাড়ি একটা ন্যূনতম সংস্কারের মাধ্যমে একটা নির্বাচন দিয়ে, সুষ্ঠু মতো নির্বাচন দিয়ে তারা বিদায় নেবে, এটাই আমরা আশা করছি। জিঞ্জিরাবাসীকে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র এবং নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে আপনাদেরকে এই জিঞ্জিরাবাসীকে জানাচ্ছি ঈদ মোবারক।